কাঁঠালের বিচি দিয়ে দুই রকমের ভর্তা আর একটা শুটকির রেসিপি, একদমই দেশীয় স্টাইলে। ভাতের সাথে এমন স্বাদ না খেলে আফসোস থেকে যাবে। চলুন কাঁঠালের বিচির প্রথম ভর্তাটা তৈরি করে ফেলি। এজন্য কিছু কাঁঠালের বিচি নিয়েছি। বিচির উপরের মোটা সাদা খোসাটা ফেলে দিয়েছি। আমি কাঁঠালের বিচির লাল চামড়াটা ফেলিনি, এই লাল চামড়া সহই আজকে ভর্তা তৈরি করব। এখানে কিছু রসুনের কোয়া নিয়েছি, কিছু পেঁয়াজ চার ফালি করে কেটে নিয়েছি। এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভর্তার জন্য কিছু কাঁচামরিচ ও শুকনা মরিচও নিয়েছি।
কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তেলের সাথে বিচিগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে রাখবো। চুলার একদম কম আছে, প্যানটাকে ঢেকে রাখবো। চুলার আঁচ বাড়িয়ে দিলে এই কাঁঠালের বিচির কালার নষ্ট হয়ে যাবে এবং বিচিগুলো পুড়ে যাবে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করতে হবে। এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম। দেখুন কাঁঠালের বিচিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই বিচিগুলোকে উঠিয়ে নিব। এখানে রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ নিয়ে নিলাম। এই পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলোকে এরকম বাদামি কালার করে ভাজতে হবে। এরকম কালার হয়ে গেলেই উঠিয়ে নিব। এখন শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলোকে চুলার কম আছে একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজবেন। মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। সব কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই ভর্তা করতে চলে যাব। এই কাঁঠালের বিচিগুলোকে আমি শিলপাটায় মিহি করে বেটে নিব। চাইলে এগুলো ব্লেন্ডারেও গুঁড়া করা যাবে। এখন বাটিতে কিছু শুকনা মরিচ নিয়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শুকনা মরিচের সাথে লবণটাকে ভালোভাবে চটকে নিব। এরপর এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। এই সব কিছু মেখে নেওয়ার পরে কাঁঠালের বিচি দিয়ে দিলাম। কাঁঠালের বিচির সাথে সব কিছু কচলে কচলে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে কচলে কচলে মেখে নেওয়ার ফলে ভর্তাটা একদম আঠালো হবে। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। গরম গরম ভাতের সাথে কাঁঠালের বিচি ভর্তা আর এক টুকরো লেবু হলে কিন্তু আর কিছুই লাগে না। এবার এই কাঁঠালের বিচি দিয়ে আরও মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। একটা প্যানে কিছু কাঁঠালের বিচি নিয়ে চুলার কম আঁচে ভাজতে হবে। চুলার কম আঁচে একটু সময় নিয়ে বিচিগুলোকে ভাজবেন। একটু নেড়ে দেওয়ার পর এইভাবেই রেখে দিবেন। একটু পর আবার উল্টে দিবেন। এভাবে কিছুক্ষণ পর পর এই কাঁঠালের বিচিগুলোকে উল্টে পাল্টে দিবেন। একইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পরে দেখবেন এগুলো একটা একটা করে ফুটে উঠবে। এরকম ফুটে উঠতে শুরু করলেই বুঝতে হবে বিচিগুলো পারফেক্টভাবে ভাজা হচ্ছে। ভাজতে ভাজতে দেখবেন বিচির কালার এরকম অনেকটা কালচে হয়ে গেছে। আর একটা বিচি হাতে নিয়ে চেক করে দেখতে হবে যে ভেতরটা হয়েছে কিনা। এই কাঁঠালের বিচিগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। এদিকে কিছু লইট্টা শুটকি শুকনো খোলায় টেলে নিচ্ছি। শুকনো খোলায় শুটকিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন শুটকির কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর শুটকি থেকে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দেওয়ার সাথে সাথে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানির মাঝে শুটকিগুলোকে 10 থেকে 12 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপর শুটকিগুলোকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে।
এখন প্যানে কিছুটা তেল দিয়ে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এরপর এখানে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভেজে নেওয়ার ফলে শুকনা মরিচের ঝাঁঝ বের হবে না। শুকনা মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিলাম। আরও কিছুটা তেল দিয়ে এখানে বেশ কিছু রসুনের কোয়া ও বেশ কিছু মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ দিয়ে সব কিছু একটু বাদামি কালার করে ভেজে নিব। এরকম বাদামি কালার হয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে। প্যানে আরও কিছুটা তেল দিয়ে এখানে শুটকি ভেজে নিব। শুটকির গায়ের পানিটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। শুটকির গায়ে পানি থাকলে এগুলো পারফেক্টভাবে ভাজা হবে না, প্যানের গায়ে লেগে লেগে যাবে। শুটকিগুলোকে একটু মুচমুচে লাল লাল করে ভেজে নিব। এরকম ভাজা হয়ে গেলেই শুটকি উঠিয়ে নিতে হবে। এই ভর্তাটা আমি ব্লেন্ডারে করব। ব্লেন্ডার জাগে প্রথমেই কাঁঠালের বিচি নিয়ে নিলাম। এরপর ভেজে রাখা শুটকি নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম শুকনা মরিচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই কাঁঠালের বিচি, শুটকি, শুকনা মরিচ সব কিছুই ব্লেন্ড করে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। আমার এখানে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দেওয়ার ভিডিওটুকু স্কিপ হয়ে গিয়েছিল।
পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দেওয়ার পর সব কিছুই আবারও ব্লেন্ড করে নিতে হবে।
দেখুন, সব কিছু ব্লেন্ড করে নেওয়ার পর আমি এগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। এই ভর্তাটা খেতে যে কি মজার আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। ভর্তার সাথে একটু লেবুর রস নিয়ে পরিবেশন করবেন, অমৃত লাগবে। এখন আলু, বেগুন ও কাঁঠালের বিচি দিয়ে একটা অসাধারণ শুটকির রেসিপি শেয়ার করব।
কিছু কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে মাঝখানে এরকম ফালি করে কেটে নিয়েছি। খুবই ছোট সাইজের আমাদের দেশীয় আলু এরকম মাঝখানে ফালি করে কেটে নিয়েছি।
যেহেতু আলুগুলি সাইজে অনেক ছোট তাই আলুর খোসা ফেলিনি।
এরকম ছোট সাইজের বেগুন নিয়েছি, আমরা এটাকে ঝন্টি বেগুন বলে থাকি।
এই বেগুনটা আপনাদের কাছে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিছু লইট্টা শুটকি নিয়েছি, আপনারা এখানে যে কোনো শুটকি নিতে পারেন। এবার রান্না করতে চলে যাব। প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব।
শুটকিগুলো ধুয়ে নেওয়ার পর চিপে চিপে এর গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। খেয়াল রাখবেন শুটকির গায়ে যেন কোনো পানি না থাকে।
এই পেঁয়াজ কুচির সাথে শুটকিগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি ও শুটকিটাকে আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা।
পেঁয়াজ ও শুটকির সাথে রসুন বাটা ভালোভাবে ভেজে নিব যেন এর কাঁচা গন্ধ চলে যায়।
রসুন বাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর কিছুটা পানি দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। আর এখানে ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে শুটকিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলটা বের হয়ে গেছে। কাঁঠালের বিচি ও আলু দিয়ে দিব। আলু ও কাঁঠালের বিচি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই এগুলো প্রথমেই দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য খুবই সামান্য পরিমাণ একটু পানি দিব। এ পর্যায়ে পানিটা খুবই অল্প পরিমাণ দিবেন, খুব বেশি পানি এখন দিবেন না। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এখানে পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। কাঁঠালের বিচি ও আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই কাঁঠালের বিচিটা সেদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে দিতে হবে। প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সবকিছু মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব এবং চুলার মিডিয়াম আছে এটা রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। কিছুটা পানি অবশিষ্ট আছে আর কাঁঠালের বিচিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এখন এখানে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। প্যানটাকে আবারও ঢেকে দিব। অবশ্যই চুলার একটু কম আছে এটা রান্না করবেন। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম।
দেখতেই পাচ্ছেন শুটকি ভুনা কতটা লোভনীয় হয়েছে। এটা এরকম একটু মাখো মাখো টাইপের থাকতেই নামিয়েই ফেলবেন, কারণ কাঁঠালের বিচি ও আলু এই মাখো মাখো ঝোলটা অনেকটা টেনে নিবে। গরম ভাতের সাথে এই শুটকির তরকারিটা একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আজকের তিনটি রান্নার মধ্যে কোন রেসিপিটা আপনার কাছে বেশি ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।